আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা জানব স্বপ্নে গায়েবী আওয়াজ হওয়া বা শোনা স্বপ্নে দেখলে কি হয়। প্রিয় দর্শক, আমি অতীতেও বলেছি, এই ব্যাখ্যাসমূহ আমি নিজ থেকে দিচ্ছি না। বিশ্ববিখ্যাত স্বপ্নের তাবির আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর বিখ্যাত কিতাব থেকে দেওয়া হচ্ছে। চলুন বন্ধুরা, আমরা জেনে নেই স্বপ্নে গায়েবী আওয়াজ হওয়া বা শোনা দেখলে কি হয়। পাখিদের আওয়াজ বা কথা শুনিতে দেখা স্বপ্নদ্রষ্টা বা স্বাপ্নিকের জন্য ইলেম ও ফিকাহ বা বিরাট রাজত্ব লাভের ইঙ্গিত করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে স্বপ্নে বিভিন্ন ভাষায় কথা শুনিতে বা বলিতে দেখে, তবে সে এক মহান সাম্রাজ্য লাভ করতে পারিবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে আদেশ নিষেধ, ভয়ভীতি, সুসংবাদ ও দুঃসংবাদ সম্পর্কে কোনো গায়েবী আওয়াজ শুনতে দেখে, তবে কোনো ব্যাখ্যা ছাড়াই এটার ফলাফল তাই হবে যাহা সে শুনেছে। এমনইভাবে মৃত ব্যক্তিদের আওয়াজের ফলাফল বিনা ব্যাখ্যায় তাই হবে যাহা সে শুনিবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই হলো স্বপ্নে গায়েবী আওয়াজ হওয়া বা শোনা দেখলে কি হয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে সকল খারাপি থেকে হেফাজত করুন। আমিন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।